শান্ত একটি শহর, বৈশালীনগর। সেখানে থাকত এক তরুণ প্রকৌশলী অর্জুন, বুদ্ধিমান, পরিশ্রমী আর স্বপ্নে ভরা। শহরের সবাই বলতো, অর্জুন একদিন আমাদের শহরটাকে বদলে দেবে। অর্জুনও তাই চেয়েছিল। শহরের মাঝ দিয়ে বয়ে চলা নদীটা ছিল চওড়া আর প্রখর স্রোতের। বর্ষার সময় মানুষ প্রাণ হাতে করে পার হতো। অর্জুনের স্বপ্ন ছিল একদিন সে একটা সেতু বানাবে, যা নদীর দুই তীরকে যুক্ত করবে আর মানুষের জীবন বদলে দেবে। মাসের পর মাস পরিশ্রম করে, রাত জেগে পরিকল্পনা করে, অবশেষে তার ডিজাইন অনুমোদন পেল। পুরো শহর উচ্ছ্বসিত, অর্জুনের সেতু তৈরি হচ্ছে। অবশেষে এলো পরীক্ষার দিন। নদীর তীরে ভিড়, উল্লাসে মুখর সবাই। ফিতা কাটা হলো, প্রথম গাড়ি সেতুর ওপর উঠল। কিন্তু অল্প দূর যেতেই সেতু কেঁপে উঠল। একটা কর্কশ আওয়াজ, তারপর সেতুটি ভেঙে পড়ল নদীর মধ্যে। সবার চিৎকার, আতঙ্ক, হতাশা। কেউ মারা যায়নি, কিন্তু অর্জুনের স্বপ্ন ধূলিসাৎ। সেদিন সন্ধ্যায় বৃষ্টি পড়ছিল। অর্জুন ভাঙা সেতুর সামনে দাঁড়িয়েছিল নিঃশব্দে। চারপাশে লোকজনের কথাগুলো কানে বাজছিল, গ্রামবাসীদের কথা, সে ব্যর্থ হয়েছে, আমরা ওর ওপর বিশ্বাস করেছিলাম, সব নষ্ট হয়ে গেল। অর্জুনের চোখে জল। সে রাগে, লজ্জায় আর দুঃখে ভরে উঠল। সে চেয়েছিল হারিয়ে যেতে। কয়েক সপ্তাহ কেটে গেল। অর্জুন দরজা বন্ধ করে নিজেকে আড়াল করে ফেলল। একদিন সকালে দরজায় কড়া নাড়ল একজন বয়স্ক এক প্রকৌশলী, নাম রামন। রামন হাসি মুখে বললেন, তাহলে সেতুটা ভেঙে পড়েছে, তাই তো? অর্জুন মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমি ব্যর্থ হয়েছি। রামন মৃদু হেসে বললেন, না, তুমি শিখেছ। তুমি জেনেছ কিভাবে কাজটা হয় না। ব্যর্থতা শেষ নয়, এটা সফলতার প্রথম ধাপ। আবার বানাও, এবার সেটা টিকবে। অর্জুন হতবাক হয়ে তার মুখের দিকে তাকাল। কিন্তু রামনের শান্ত চোখে ছিল এমন আত্মবিশ্বাস যা অর্জুনের ভিতরটা নতুন করে জ্বালিয়ে দিল। সেই রাতে সে কাঁদল না, সে আবার আঁকতে শুরু করল। দিন মাসে পরিণত হল। অর্জুন প্রতিটি ভুল বিশ্লেষণ করল, ওজন, ভারসাম্য, ভিত্তি, নদীর স্রোত, সব কিছু। প্রতিবার ছোট মডেল বানিয়ে পরীক্ষা করত। যখনই সেটা ভেঙে পড়ত, সে লিখত, এটা ব্যর্থতা নয়, এটা শিক্ষা। লোকজন হাসত, বলত, এবারও পারবে না। কিন্তু অর্জুন থামেনি। রামন প্রায়ই এসে বলতেন, সাফল্য বানানো যায় না, সেটা গড়ে ওঠে প্রতিটি পতনের মধ্য দিয়ে।
এক বছর পর নতুন সেতু দাঁড়াল, আগের চেয়ে মজবুত, সুন্দর আর নিরাপদ। উদ্বোধনের দিন গাড়ি উঠল। সবাই নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে আছে। কোনো শব্দ নেই, কোনো কাঁপুনি নেই। সেতুটি দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইল। হর্ষধ্বনিতে ভরে উঠল শহর। অর্জুন চুপচাপ দাঁড়িয়ে রইল, চোখে জল, মুখে হাসি। মেয়র হাত মেলালেন, বললেন, তুমি এক বিস্ময় সৃষ্টি করেছ অর্জুন। অর্জুন মৃদু হেসে বলল, আমি বিস্ময় নয়, শিক্ষা তৈরি করেছি। যেটা ভেঙে পড়েছিল সেটাই আমাকে শিখিয়েছে দাঁড়াতে। ব্যর্থতা সাফল্যের বিপরীত নয়, এটাই তার প্রথম ধাপ। প্রতিটি পতন আমাদের শেখায় কিভাবে উন্নতি করতে হয়। যারা ব্যর্থ হতে সাহস পায়, তারাই একদিন সাফল্যের শীর্ষে পৌঁছায়। ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়াই প্রকৃত সাফল্যের প্রথম ধাপ।